পালক বাবার সঙ্গে দেখা করা যাবে কি? পালক বাবা যেহেতু আসলে কোনো বাবা নন, অতএব তার সাথে দেখা দেওয়া যাবে না। ধরুন একজন নারী, তিনি কারোর দ্বারা লালিত পালিত হয়েছেন, কোন এক ভদ্রলোক তাকে লালন পালন করেছেন, সন্দেহাতীতভাবে যিনি লালন পালন করেছেন তারপর তিনি কৃতজ্ঞ থাকবেন, সাধ্য অনুযায়ী তার এই নামতের বদলা দেওয়ার চেষ্টা করবেন, সেটি ঠিক আছে। কিন্তু তাই বলে তিনি তো তার বাবা নন, যার কারণে তার সাথে তিনি দেখা দিতে পারবেন না যদি তার গায়ের মাহরাম হন। আর যদি মাহরামের মধ্যে হয়, ধরেন চাচাই লালন পালন করলেন, তাহলে চাচার সাথে এমনি দেখা দেওয়া যায়, সেই হিসেবে দেখা দিতে পারেন। কিন্তু যিনি আপনার মাহরাম নন, তিনি আপনাকে লালন পালন করেছেন, আপনি একজন নারী, তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে দেখা দিতে পারবেন না। ঠিক একই কথা প্রযোজ্য ছেলের বেলায়। কোনো নারী তিনি একজন ছেলেকে লালন পালন করেছেন, সেই ছেলে বড় হয়েছেন, কিন্তু তিনি তার মাহরাম নন, অন্য ঘরের, তাহলে সেক্ষেত্রে মানে অন্য কোনো ফ্যামিলির ছেলে, তাহলে সেই ক্ষেত্রে সেই ছেলে এই পালক মার সাথে দেখা যেতে পারবে না। এগুলো একটু প্যাথেটিক এবং এগুলো মানতে আমাদের একটু কষ্ট হয়। অনেকে আমাদের কাছে ফোন করে এই কষ্টের কথা জানান যে আসলে আমরা তো এইভাবে জিনিসগুলোকে দেখিনি এবং আগে এগুলোকে বুঝিনি। তো তাদেরকে আমরা সহমর্মিতা জানানো ছাড়া আর কিছু বলার থাকে না। শরিয়ার বিধান তো আর মানে আমরা পরিবর্তন করতে পারবো না। তবে যারা সন্তান দত্তক রাখেন বা লালন পালন করতে চান, পালক রাখতে চান, তাদেরকে আমরা বলি যে তাদেরকে আপনাদের দুধ সন্তানের বা দুধ সম্পর্কের আওতায় নিয়ে নেবেন, অর্থাৎ তাদেরকে দুই বছর বয়সের আগে আগে আনবেন এবং দুধ পান করানোর মাধ্যমে দুধের সম্পর্ক স্থাপন হয়ে গেলে তারপরে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে। অতএব এটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে না।